8 থেকে 80 যে বয়সেই আপনি দার্জিলিংয়ে যান না কেন, প্রিয় এই শৈল শহরের অনুভূতিটা কিন্তু একই থাকে। আর দার্জিলিংয়ের এই ম্যাল কিন্তু প্রত্যেকটি মানুষেরই একটি ভালো লাগার জায়গা। সন্ধ্যের পর আলো আঁধারিতে সেজে ওঠা এই দার্জিলিং ম্যাল, বিভিন্ন পর্যটক চা বা কফির কাপে চুমুক দিতে দিতে দার্জিলিং ম্যাল কিন্তু হয়ে ওঠে একদম জমজমাট।
দার্জিলিং ম্যালের কাছে একটা রাস্তা রয়েছে, সেটা হচ্ছে আস্তাবল রোড। এই রোডে ঢুকলেই বাঁদিকে একটা রেস্টুরেন্ট রয়েছে। আমি বছর দুয়েক আগে একবার এসেছিলাম, থুকপা খেয়েছিলাম, মানে অসাধারণ করেছিল। আমি ওরকম থুকপা আমি অন্য কোথাও কিন্তু পাইনি। তো স্পেশালি এবার কিন্তু সেই থুকপাটা খাবো ওই রেস্টুরেন্টের। আর ওই দোকানে কিন্তু বিভিন্ন টাইপের মানে চাইনিজ থেকে শুরু করে ইন্ডিয়ান বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। এক্স্যাক্টলি দেখিয়ে দেবো এই রেস্টুরেন্টটি কোথায় রয়েছে। দার্জিলিং ম্যালে মোটামুটি বছরের সবসময় কিন্তু পর্যটকদের ভিড় লেগেই থাকে, কখনো বেশি কখনো কম। তবে এখানে মানুষ এসে কিন্তু একটা অন্যরকম শান্তি পান, একটা অন্যরকম আনন্দ পান। এই হচ্ছে দার্জিলিং ম্যাল। আর আমি কিন্তু যাব আস্তাবল রোড। আস্তাবল রোড হচ্ছে এই যে বাঁদিকে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা। আমি কিন্তু এসছিলাম এই ডান দিকের রাস্তাটা দিয়ে, মানে আমি যে হোটেলে রয়েছি সেখান থেকে কেভেন্টার্সের সামনে দিয়ে এই রাস্তাটা দিয়ে এসেছি। আর যাব হচ্ছে এই রাস্তায়। এই রাস্তায় কিন্তু রয়েছে সেই রেস্টুরেন্টটি। তো চলুন যাওয়া যাক। অ্যাকচুয়ালি দার্জিলিং এখন হয়ে গেছে কিন্তু দীঘাপুরীর মতো। মানে আগে যেটা ছিল দার্জিলিং আসা একটা ব্যয়সাধ্য ব্যাপার, তবে এখন মানুষ কিন্তু সপ্তাহান্তে দুটো বা তিনটে দিন ছুটি পেলেই দার্জিলিং চলে আসেন। আর সত্যি কথা বলতে দার্জিলিংয়ে আসাটাও এখন অনেকটাই বাজেট ফ্রেন্ডলি হয়ে গেছে, কারণ এনজিপি অথবা শিলিগুড়ি থেকে কিন্তু একদম ডিরেক্ট শেয়ার গাড়ি পাওয়া যায়। 300 টাকা নেয়, মাত্র 300 টাকার বিনিময়ে কিন্তু একদম শিলিগুড়ি বা এনজিপি থেকে দার্জিলিং চলে আসা যায়। তো এই একটা ব্যাপার কিন্তু সাধারণ মানুষের অনেকটা সুবিধা হয়েছে। দার্জিলিং ম্যালের কাছে এই দোকানটায় বেশ কিছু বছর আগে আমি একবার এসেছিলাম। খুব ভালো ভালো মানে খাবার পাওয়া যায়, চাইনিজ থেকে শুরু করে টিবেটিয়ান যে ডিশগুলো। তো সেই দোকানটা আপনাদের একটু দেখিয়ে দিই। ম্যাল থেকে ম্যাক্সিমাম 30 থেকে 40 সেকেন্ড হেঁটে আসলেই বাঁদিকে পড়বে এই যে এই দোকানটি। এটি হচ্ছে ফুড হাউস, একটা টিবেটিয়ান দোকান।
চলে এসেছি সেই দোকানটিতে। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে। সামনেই ম্যাম রয়েছেন এখানে। তো এখানে সমস্ত কিছু आपका यहाँ पर कौन कौन खाना मिलता है?
यहाँ पर चाउमीन चाइनीज मिलता है, इंडियन मिलता है। चाइनीज में चाउमीन, फ्राइड राइस, मोमो, थुक्पा मिलता है।
अच्छा अच्छा अच्छा
और इंडियन में ग्रेवी वाला आइटम है, चिकन मसाला मिलेगा, चिकन पनीर बटर मसाला, चिकन कढ़ाई मिलेगा, थालीज मिलेगा।
अच्छा अच्छा। टाइमिंग क्या है आपका दुकान का?
10:30 to 10 o'clock रात में क्लोजिंग टाइम।
ठीक है, Thank you.
Thank you.
আমি অর্ডার দিয়েছি চিকেন থুকপা। অ্যাকচুয়ালি 2 বছর আগে আমি কিন্তু এখানে এসে থুকপাটা খেয়ে গিয়েছিলাম, দারুণ লেগেছিল। তো স্পেশালি তার জন্য এই দোকানে আবার আসা। তো থুকপার অর্ডার দিয়েছি আর মোমো নিয়েছি। তাছাড়া এখানে কিন্তু পর্কের বিভিন্ন আইটেম পাওয়া যায়। চলে এসছে চিকেন থুকপা। উপরে কিন্তু চিকেন দেওয়া হয়েছে আর রয়েছে একটা ডিম। এই হচ্ছে চিকেন থুকপা। আমি সত্যি কথা বলতে এরকম ভালো চিকেন থুকপা আমি খাইনি, অসাধারণ কিন্তু করে, অসাধারণ অসাধারণ অসাধারণ। ভরপুর চিকেন, সাথে ক্যাপসিকাম, আর মেনলি মশলাটা না একটা অন্যরকম মশলা। মানে সত্যি আবারও বলছি, থুকপা আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এরকম ভালো থুকপা আমি পাইনি। আপনারা ট্রাই করবেন একবার এখানে এসে, ভালো লাগবে। মোমো বলুন বা থুকপা, দার্জিলিং ম্যাল সাইডে কিন্তু প্রচুর পাওয়া যায়, কিন্তু অন্যরকম কিছু পাই না। ফুডের যে দোকানগুলো রয়েছে বা অন্যান্য দোকানগুলো, আমি অনেক দোকানে খেয়েছি, কিন্তু এই দোকানে না একটা স্পেশালিটি আছে। একবার যদি আসেন আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। সত্যি অসাধারণ করে চাইনিজ যে খাবারগুলো রয়েছে, খুব ভালো করে। এই চিকেন থুকপাটার দাম হচ্ছে 160 টাকা, তবে যা কোয়ান্টিটি দেয় সেটা কিন্তু একজনের পক্ষে যথেষ্ট।
এই দোকানের অর্থাৎ এই ফুড হাউসের বিভিন্ন রকম খাবারের একটা মেনু চার্ট রয়েছে, সাথে প্রাইসটাও রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন।
ছোট্ট এই ভিডিওতে দার্জিলিং ম্যালের কাছে দারুণ এই রেস্টুরেন্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আর দার্জিলিংয়ে গিয়ে এবার আমি কোন হোটেলে ছিলাম, কোন কোন জায়গা দার্জিলিংয়ে ঘুরলাম, সিক্রেট একটি জায়গা সহ দারুণ একটি ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। ওই ভিডিওটির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিলাম, তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও থাকবে, দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ যখনই নতুন ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।